আমার মাও নেই, আমার বাবাও নেই, আমার পৃথিবীতে কেউ নেই।
হ্যাঁ, একদম একদম
আমি আমি ছাড়া, আমার আল্লাহ ছাড়া কেউ নেই। আপনাকে অনেক অপরবালা, আপনাকে অনেক
ওকে অনেক উপকার।
ধন্যবাদ জানিয়ে
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এই দিদি ভাইয়ের এই যে ঘরের পরিস্থিতি খুবই খারাপ, আমি যদি এই ঘরটা করে দিতে পারি। ভালো আছেন?
এই আছি মোটামুটি, খুব খারাপ অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
তনুজা বিবি।
তনুজা বিবি। এখানেই থাকেন?
হ্যাঁ, এই ঘরেই থাকি।
এ ঘরেই থাকেন?
হ্যাঁ, এই ঝড় বৃষ্টিতে আমাদের আমরা থাকতে পারি না ঘরে, বাচ্চাটাকে নিয়ে দৌড়ে দৌড়ে বেড়াতে হয়, রাতে ঘুমাতেও পারি না আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী অসুস্থ। আসেন ভিতরে যান।
যা সুস্মিতা যা।
এই ঘরেই থাকেন?
হ্যাঁ স্যার, দেখুন এই ঘরেই থাকি।
আচ্ছা আচ্ছা, আর রান্না বান্না কোথায় করেন? এখানে?
রান্না বান্না এখানেই করি।
তো এই ঘরের মধ্যে ঘরের অবস্থা তো খুব খারাপ, এই তিপ্পাল টিপ্পাল ছেঁড়া, বৃষ্টির সময় বৃষ্টি ঢুকে যায়।
হ্যাঁ, ভিজে যায় তো আমরা, বাচ্চাটাকে নিয়ে খুব কান্না করে, বিদ্যুৎ চমকালে বাচ্চা চমকে চমকে ওঠে, কাঁদে, খুব কষ্ট হয় স্যার আমাদের।
আচ্ছা আচ্ছা, এভাবে কষ্ট হয় না থাকেন তো? আপনি কিভাবে এনার খবর জানলেন?
আমি এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার আমার, তো সেই হিসেবে আমি ওকে খুব ভালো করে চিনি, খুব ভালো করে জানি।
হ্যাঁ,
ও কতটা বলতে পেরেছে জানি না, ওর পরিস্থিতি খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের মনে হয় যে আমরা যদি ওর কিছুটা করতে পারতাম ধন্য হতাম, কিন্তু হয়তো আমাদের উপায় থাকে না সব সময়। তো আপনাদের শরণাপন্ন হয়েছি, আপনারা যদি ওকে একটু সাহায্য করেন ও খুব উপকৃত হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ঘরের অবস্থা দেখলাম যে খুবই খারাপ এভাবে।
ঘরটা একটু করে দেওয়া হয় সব থেকে ভালো।
হুম,
একটু দয়া করে ঘরটা যাতে হয় সেটা।
ও, তো আপনাদের সংসার কিভাবে চলে তাহলে?
ওই যে পাড়ার লোকে দেয়, সাহায্য করে।
পাড়ার লোকে সাহায্য করে তারপরে চলে।
হ্যাঁ চলে।
তো এখন আপনাদের কিসের প্রয়োজনে ঘর?
ঘর।
মানে ঘরটা যদি একটু ঘিরে দেওয়া যায় তাহলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওপরটা তো টালি, কোন সময় ভেঙে পড়তে পারে স্যার, যা খুঁটি যা ইয়ে, এ তো দুর্বলতা, সুবলতা না হলে তো টালিটা থাকবে না, ভার হলে জলে ও তো ভেঙে পড়ে যাবে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হনুমান এসে লাফায়,
আপনাদের বাড়িতে কল নেই? কল, টিউবওয়েল?
না স্যার, কলও নেই,
টিউবওয়েলটাও নেই স্যার।
কিচ্ছু নেই।
টিউবওয়েলও নেই?
না কিচ্ছু নেই।
তো জল কোথা থেকে নিয়ে আসেন?
না না,
জল ওই যে ওই কল থেকে, পাশের বাড়ি থেকে নিয়ে আসে।
পাশের বাড়ি থেকে নেই,
আর বাথরুম?
বাথরুম ওইটাই।
ওইখানে পায়খানায় বাথরুম।
এটা বাথরুম? বাথরুমের অবস্থা তো খুব খারাপ। এই হলো বাথরুম। এই বাথরুমে তো আপনার যেতে পারেন না মনে হয়।
হ্যাঁ, রাতে যাই, দিনে মানে যেতে পারি না।
ও, ওভাবেই বাথরুমে যান?
না না, ওই বস্তা মস্তা দিয়ে তবে যায়।
মানে বস্তা টস্তা দিয়ে ঘিরে টেরে দিয়ে তারপর বাথরুমে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বৃষ্টি যখন হয় ঘরে জল ঢুকে যায়,
হ্যাঁ, ঘর ভিজে যায় তো, আমরা শুতেই পারি না।
হ্যাঁ, জল ঢুকে ঝড় আসলে থাকতে পারিনি বিদ্যুৎ।
শুতে পারেন না?
না।
ওই পাড়াতে একজন দিয়েছে, সাহায্য করেছে, তাই লাগিয়েছে, নাহলে
হ্যাঁ,
তার পরিমাণ তেরপল দিয়েছে,
জল তো ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা। এইটা পাড়া থেকে কেউ?
তার পরিমাণ তেরপল পেয়েছে।
হ্যাঁ, এটা পাড়ার থেকে দিয়েছে, মানে বৃষ্টি আটকানোর জন্যে।
হ্যাঁ, পাড়া থেকে দিয়েছে।
এটা
ও
ঝড় বৃষ্টি আসলে আমার বাড়ি পালিয়ে যায়, বাচ্চাটুকু না যত রাতি হোক।
রাত দুটো একটা যত মানে রাতে আমরা বাচ্চাটাও ঘুমাই না, আমরা ঘুমাই না।
আমার বাড়ি পালিয়ে যায়।
আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ,
ও, মানে বৃষ্টি টিষ্টি হলে ওদের বাড়ি মানে
হ্যাঁ, বাড়িতে এটা
পালিয়ে যায়।
যাত্রার বাড়ি চলে যান, তাই তো?
হ্যাঁ, আমার
বাচ্চাটা কোনো ঘুমানো বাচ্চা
যাতে পারি না।
বাচ্চাটা খুব কান্না করে মেঘ লাগলে, বৃষ্টি,
টেনে নিয়ে পালিয়ে যায়।
ও তো ঝড় আসলে তো ভয় করবে বাচ্চা মানুষ।
ঝড় বৃষ্টি।
এবার মাও চলে যায় কোথায়, টালি মেরে ভেঙে পড়বে, ক্ষতির অবস্থা খারাপ আছে, পরিস্থিতি সবই তো দেখছেন।
ও
আর ওনার
হ্যাঁ।
এ
স্বামীর টিবি হয়েছে, উনি খাটতে খুঁটতে পারে
ও,
ও
না।
আপনার স্বামীর টিবি হয়েছে?
একদম, হ্যাঁ, ও তো দেখলেই
হ্যাঁ হ্যাঁ
কৃষ্ণনগর থেকে রায় দিয়ে দিয়েছে যে যে কদিন থাকে টুকটুক করে চলো, কঙ্কাল ময়া লাগবে, এরকম করে বেড়ায়, মুখ দিয়ে রক্ত উঠে,
ভেবেস কাজ। এই দেখলে আপনি আশ্চর্য হয়ে যান যে কি এরা, এদের মতো আর নাই কোথাও।
আপনার স্বামী কি কাজ করতো?
গাড়ি চালাতো।
গাড়ি চালাতো,
হ্যাঁ,
মানে হেল্পার।
এখন আর কিছু করতে পারে না।
না না, এখন পারে না।
মানে এখন তাহলে আপনি প্রায় বলা চলে ভিক্ষা টিক্ষা করে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
পাড়ার
হ্যাঁ হ্যাঁ
এইটা থেকে
পড়শি যা দেয়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সেভাবে সংসার চলছে।
হ্যাঁ, ওইভাবেই চলছে।
আর একে পাড়া থেকে সব ও দেয়, এই যে পুরনো কাপড় চোপড়, ওই যে পুরনো জামা প্যান্ট,
খবরদার গেঞ্জিটা গায়ে দিয়েছে, এখানে আসলে
ও,
পাড়া
সব কিছু।
ও ওগুলো পাড়ার লোকজন পুরোনো জামা কাপড়গুলো দেয়।
থেকে সব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে এনাদের ঘর। ঘরের অবস্থা এতটাই খারাপ, মানে সত্যি খুবই খারাপ। এই যে মানে তিরপাল টিরপাল দিয়ে রেখেছে।
হ্যাঁ স্যার, এই এই তো ছিঁড়ে ফেটে চলেই গেছে।
হ্যাঁ,
আর কি এই দেখেন যে বিছানা কি অবস্থা, এ তো কাঁথা কথা সবই কিছু নেই।
রান্না এই গ্যাসে এখানে করেন?
হ্যাঁ, কোনো রকম ওই চেয়ে
হ্যাঁ হ্যাঁ
ওর একটা কানা ভাই আছে,
চিনতে নেই।
হ্যাঁ।
সেই কানা ভাইটা তারই রেট গোনা সেই দিয়ে গেছে যে দিদি তুই রান্না করে খা।
ও, এটা আপনার ভাই দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার ভাই দিয়েছে।
ও,
ওর বলতে কিছুই নেই, হাত আর পা।
মানে শরীরটা মানুষটা ছাড়া আর কিচ্ছু নেই আপনার নিজের।
হ্যাঁ, একদম পুরো দেহটা ছাড়া ওর
না না, ওই যে আমি একটা পুরনো শাড়ি দিয়েছি,
ও, ওই শাড়িটা
কিছু নেই।
ওটাও আমি দিয়েছি, পরতে পাই না, কি করবে ছেঁড়া।
ওটা আপনি দিয়েছেন? আপনার বাচ্চা কটা?
আমার একটাই বাচ্চা।
এই এই মেয়েটাই আপনার স্কুলে পড়ে?
হ্যাঁ, মেয়েটা। হ্যাঁ, পড়ে।
বাবু তুমি পড়াশোনা করো?
ওই যাই
বল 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 বাবু বল।
হ্যাঁ,
বলো,
সেরকমই।
কি নাম তোমার?
বলো নাম বল।
এই সুস্মিতা,
নাম বলবি তো, কথা বলবি তো, কথা বলবি, কথা বলবে তো।
থাক থাক ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এই দিদিভাইয়ের এই যে ঘরের পরিস্থিতি খুবই খারাপ। আমি যদি এই ঘরটা করে দিতে পারি, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যেন দিদিভাইয়ের ঘরটা আমি করে দিতে পারি। তো যাই হোক, আপনাকে আজকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনার বাড়িতে বাজার আছে? চাল ডাল এসব আছে?
না, নেই।
ওসব কিচ্ছু নেই।
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই?
আপনি তো দেখতেই পাচ্ছেন কিচ্ছু নেই।
মানে বাজার টাজার কিচ্ছু নেই?
না,
তো আমি আজকে আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনার যা যা মানে প্রয়োজন, আপনার বাজার যা যা লাগবে, ঠিক আছে, মানে যা আপনার খেতে ইচ্ছে করছে এবং আপনার বাচ্চাটার যা খেতে ইচ্ছে করবে আপনি নিয়ে আসবেন। এবং আমি দেখি, আমি চেষ্টা করব আপনার ঘরটা আমি যত তাড়াতাড়ি পারি করে দিতে, ঠিক আছে?
উপকার হয় তাহলে ভাই, খুব উপকার হয়, এইটুক করে দাও
মানে তাহলে আমি চেষ্টা করব আর কি।
মানে ঝড় বৃষ্টি তো একটু তাড়াতাড়ি,
তুমি। ওর ঘরটা দেখে আমার যেন বেশি কষ্ট হয়,
হ্যাঁ,
একটু তাড়াতাড়ি, একটু
বুঝেছো ভাই? এই যে আষাঢ় শ্রাবণ মাস আসছে, এই দেখো, এই
এই ঝড় বৃষ্টির মধ্যে খুব কষ্ট।
হ্যাঁ স্যার, আমার ঘরটা একটু আপনাদের জোরহাত করে বলছি, আমার ঘরটা একটু আপনারা করে দেন যাতে আমি বাচ্চাটা নিয়ে একটু শান্তিভাবে রাতে ঘুমাতে পারি।
সেদিন ঘুমানোর অবস্থায় ডাকে একটা সাপ ঢুকেছে, ঘুমাতে পারে। সত্যি তাই।
একদম ঠিক বলেছে এই কথাটা।
স্যার, আমি হাত জোর করছি, আমার মাও নেই, আমার বাবাও নেই, আমার পৃথিবীতে কেউ নেই, আমি আমি ছাড়া, আমার আল্লাহ ছাড়া কেউ নেই।
হ্যাঁ একদম একদম।
আপনার বাবা মা নেই?
না, মা মারা গেছে,
না, আমার বাবা থাকতে আমার বাবা নেই।
বাবা আছে, সে বাবা বাইরে খাটে।
মা হঠাৎ মারা গেছে, বাবা কেমন বাবা বাইরে সে তার মতো, মা না থাকলে যা হয়।
বাইরে আছে।
ঠিক আছে, আমি দেখছি। তো বন্ধুরা, আপনারা এই দিদির মুখের দিকে তাকিয়ে যদি আমাকে একটু পাশে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে এই দিদির ঘরটা আমি করে দিতে পারবো। আমি চেষ্টা করব, ঠিক আছে? আমি
হ্যাঁ সে তো করবে।
সেদিন রাতে সাপ ঢুকেছে এখান দিয়ে, সাপ বাচ্চা নিয়ে ঝেড়ে ধরে চিৎকার।
চেষ্টা করব। আচ্ছা, ঘরে সাপ ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
এই তো দেখতে পাচ্ছি স্যার, এই একটু তো ঢুকবেই অটোমেটিক।
পাকা ঘরে ঢুকছে, আর এত
হ্যাঁ
এই বড় সাপ তখন নাটি সাংড়া নিয়ে এসে ঝড়ের মধ্যে ঢুকে পড়ে।
ভাঙাচোরা ঘর, বলো ঘরই তো না এটা। দেখো গরু ঘরও এর থেকে সুন্দর হয় মানুষের।
স্যার, আপনি বহু জায়গা গিয়েছেন, দেখেছেন এইরকম পরিস্থিতি দেখেছেন?
হুম, সেটাই তো, পরিস্থিতি খুবই খারাপ। যাই হোক, আমি আমি পাশে থাকবো, আপনার সমস্যা নেই। আমি আজকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, বাজার করতে গেলে আমার দেরি হয়ে যাবে, অনেক দূরে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটা দূর তো।
আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, আপনি বাজার করে নেবেন, আপনার যা যা লাগবে। এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, এটা রাখেন আপনি, আপনার যা যা প্রয়োজন, ঠিক আছে? আমি আপনার ভাইয়ের মতো, হ্যাঁ, এটা আমি দিয়ে গেলাম।
ঠাকুরকে ডাকবেই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে বাজার করে নেবেন আপনার,
হ্যাঁ আশীর্বাদ,
বলো বলো
ঠিক আছে?
স্যার আপনি ভালো থাকবেন স্যার, আপনাকে অনেক অপরবালা আপনাকে অনেক
যে অনেক উপকার ওকে, অনেক উপকার।
ধন্যবাদ জানিয়ে
অনেক ধন্যবাদ কি করে জানাচ্ছি আপনাকে আমি।
না না, ঠিক আছে, শুনেন, আমি তো ভালো আছি, উপরওয়ালা আমাকে ভালো রেখেছে, আমি চাই আপনারা যাতে ভালো থাকেন,
বাস আরও ভালো,
তাই
ঠিক আছে?
আরও ভালো থাকবে।
তুমি অনেক ভালো থাকবে, এটা আমাদের
হ্যাঁ
উপকার করলে তুমি যে কি
সবসময়
এই যে হাতে
করলে, হয়তো
আশীর্বাদ।
তুলে দিলেন
ওর বয়সে কত ছোট যেন আমাদের থেকেও।
আমরা তোমায় ভুলে গেলেও ভগবান তোমার উপকার করবে।
ঠিক আছে, আমি আমি আপনাকে চেষ্টা করবো এই ঘরটা তাড়াতাড়ি করে করে দেওয়ার চেষ্টা করব। আমি খুব ভালো করে যদি না পারি, মোটামুটি টিন দিয়ে থাকার মতো করে একটা ঘর করে দেওয়ার চেষ্টা করবো দিদির জন্য,
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ স্যার,
এই ইয়ে
ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই দিদির এই ঘরটা আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো, যদি করে দিতে পারি তাহলে এই দিদি যেন ভালো করে থাকতে পারে বাচ্চাকে নিয়ে, তাই তো?
হ্যাঁ সেই বাচ্চাকে, হ্যাঁ
ওই মেয়েটাকে না শেয়ালে কামড়েছি ঘর থেকে দৌড় পালিয়ে সেইখানটায়।
এই যে এখানে দাগ হয়ে আছে এখনো।
আচ্ছা আচ্ছা, ঘরে শিয়াল ঢুকে যায়
এই তো কিছুই নেই,
আমার বাড়ি থেকে আমি কেড়ে নিয়েছি শিয়ালের মুখে থেকে।
এই বাচ্চাটাকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মেয়ে আমার
কামড়ে নিয়েছিল
পালাচ্ছিল। দাগ আছে, এখনো দাগ আছে।
দেখা বাবা, দেখা দেখা
দেখি তোমাকে শিয়াল কামড়ে নিয়েছিল?
ডাকা স্যার ওখানে স্যার হয়, এই যে এইখানে আর এইখানে একবারে
ও,
ওই
মানে ঘরে ঢুকে শিয়াল নিয়ে চলে যাচ্ছিল?
গর্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি কেড়ে নিয়েছি।
ইরি বাবারে বাবারে।
এ তো ফাঁকা স্যার, এ
কুকুর ছিল বলে কুকুরের জন্য
আর
তো
আরো
আমাদের তিনখানা কুকুর ছিল, আর আমি আমার বাড়ি পার করে নিয়ে চলে গেছে।
এটা তো দে
আর আমি তখন চিল্লাচ্ছি, ওগো দৌড়ি আসো, আর শিয়ালা নিয়ে পালালো।
চার পাঁচটা কুকুর
আমি
ঠিক আছে, আর শিয়াল নিয়ে যাবে না, আমি আমি আপনাকে কথা দিলাম, আপনার ঘরটা আমি করে দেবো, ঠিক আছে?
ব্যাস আর কিচ্ছু না, ব্যাস
আমি আমি বলে দিলাম, ঠিক আছে?
এইটুকু নাই আপনার কাছে খুশি।
আমি আপনার ভাইয়ের মতো শুধু আশীর্বাদ করবেন, আর কিচ্ছু লাগবে না, যেন আপনার এই ভাই ভালো থাকতে পারে এটা আশীর্বাদ করবেন।
ওই তো, না না না, আমরা সবই করবো তো, খালি সবাই করবে।
আর আপনার ঘরটা আমি করে দেবো, ঠিক আছে? আমার যত কষ্টই হোক, যেভাবেই হোক, আপনাদের ঘরটা আমি করে দেবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ সে তো একটু সময় লাগবে।
আমাকে কয়েকদিন সময় দিতে হবে।
অবশ্যই তোমার
আমি, আপনি খুশি তো দিদি?
হ্যাঁ হ্যাঁ
খুব খুশি ভাই, তোমার প্রতি আমার ভালোবাসা দিন দিন শ্রদ্ধা ভালোবাসা বেড়ে
এই যে না না, হ্যাঁ
একদম একদম, ওই যে
যাচ্ছে।
সেই,
বললাম ভগবান তুমি,
শোনো,
না
ভগবান পাঠাই
তুমি
না না,
ভগবানের।
আমার যে একটা ফোনে এতটা ইয়ে দাও, মর্যাদা দাও,
হ্যাঁ হ্যাঁ
এই দিদি, এই দিদি আপনার জন্য আমাকে ফোন করেছিল, এই দিদি ভাই।
আমি সত্যি সত্যি আপ্লুত। ছোট, ওর প্রতি আমার সম্মান দিন দিন বেড়েই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না না না,
ঠিক আছে, আপনার ঘর আমি করে দেবো, ঠিক আছে?
যায়।
আমাকে একটু সময় দিবেন।
ও এত ভালো ছেলে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এই দিদিভাইয়ের ঘরটা আমি খুব তাড়াতাড়ি করে দেবো, কারণ আমার একটা জিনিস খারাপ লাগলো যে ঘর থেকে ওনার মেয়েকে শিয়ালে নিয়ে চলে যাচ্ছিলো। ঘরের অবস্থা এতটাই খারাপ, দরজা নাই, কিছু নাই, তিপ্পাল দিয়ে ঘেরা। তো যাই হোক, আমি ঘরটা আপনার খুব তাড়াতাড়ি করে দেবো, ঠিক আছে? আমি কথা দিলাম, একটু সময় লাগতে পারে কিন্তু আমি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে স্যার, ও তো লাগবেই।
উপরওয়ালা যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি আপনাকে করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ না না, থাকবে থাকবে থাকবে।
একটু সময় লাগুক, করে দেবো।
এ খুব ভালো বাজার হবে, সুন্দর বাজার হবে।
যে টাকা আমি দিলাম, হুম, আপনার যা যা বাজার লাগবে, কাপড় লাগবে, সব কিছু আপনি নেবেন কিনে, আর আমি দেখছি খুব তাড়াতাড়ি আপনার ঘরটা আমি করে দেবো, ঠিক আছে দিদি? ভালো থাকবেন, হ্যাঁ, আসছি।
মেয়ের মেয়ের জন্য একটা জামাও কিনবো পারলে।
আর আপনার মেয়ের জন্য একটা জামা কিনে নেবেন, হ্যাঁ, ঠিক আছে।
পঁচিশ কেজির একটা প্যাকেট চাল নিয়ে চলে।